পুজো করি, আমি হরি ঠাকুরের মতো ভক্ত হই নাই। যে প্রকৃতি একটা ঈশ্বর, সেই তাকে যদি ছাড়া দ্বিতীয় কাউরে মানি তাহলে আমি নিজে মতো না। তারক গোসাই চৈতন্য মহাপ্রভুর শেষ অবতার বলে মানত, কিন্তু মৃত্যুঞ্জয় যখন তারে নিয়ে গেল, যখন ঠাকুরকে তখন সে দেখে তখন অজ্ঞান হয়ে গেল, তখন ও বুঝলো যে না, আমি যেটা দেখছিলাম সেটা ভুল।
32 চিহ্ন দেখলো যখন
তাই বই যখন লেখছে তার চৈতন্য মহাপ্রভুর খানিকটা তার লেখক তার ভাবধারার ভিতর চলে এসেছে। সেখানে লেখা আছে যে রাজহংস দুধ আর হচ্ছে তোমার জল এক জায়গায় থাকবে, রাজহংস সেই দুধটুক খেয়ে নেবে, তার মানে সার অংশটা খেয়ে নেবে। ওর ভিতরে বই লিখতে গেলে কবিতা তার ছন্দর সঙ্গে মিলানোর জন্য বহু কিছু রেফারেন্স দিতে হয়, কিন্তু তাই বলে যে সবই সত্যি তা তো হতে পারে না। তো তারক গোসাইরে যখন হরি ঠাকুর চলে গেল, যখন নদীর পাড় দিয়ে যাচ্ছে, তখন হরি ঠাকুরের পায়ের ছাপ যখন উনি দেখলো, তখন বুঝে নিল যে ঠাকুর আর নাই। তখন কান্না করছে। তখন দৈববাণী হলো যে আমাকে যদি তোরা, আমি যাইনি, রইব আমি গুরুচাঁদের ভিতরে, যদি আমারে মানিস তাহলে গুরুচাঁদকে সেইভাবে মানুষ। মানল না, মানল না তারক গোসাই। হরি ঠাকুরের সেইভাবে একেশ্বরবাদ হিসেবে তারা মানত, গুরুচাঁদ ঠাকুর মানে নাই। মনে মনে ভিতরে যা যা ই করতে করতে যাচ্ছে, গুরুচাঁদ ঠাকুরের কাছে যখন গেছে তখন গুরুচাঁদ ঠাকুর সব ওই যা মনে মনে বলতেছে, আমার বাবারে ছাড়া তোরা তো কাউরে মানিস না, যা যা মনে মনে ভাবছে সব বলেছে, তখন মানছে। এত সোজাই মানে নেই তারা, তারা এত কঠোর তখন ঠাকুরের মানত। আমরা কিসের মতন গুরু ছাড়া আমরা মা চলতেই পারি না। কোন গোসাই আছে আগের মতন আমরা বলো তো? তোমার মা বাবারা তো ভগবান বলছে, তো তোমার মা বাবার যাতে নাম মিলিত হয়েছে, আমার মা বাবা তো ভগবান। তোমার মা বাবা যদি এটা মালা গলায় দিয়ে দেয়, হরির নাম বলে দেয়, হরির নাম কর, বন্দনা বলে, তো হয় না তাতে? তা আর একটু ধরতে হবে কেন? তারে কাপড় দাও, চাপড় দাও, টাকা দাও, পয়সা দাও, বছরে গেলি তারে বাড়ি বইয়ে দিয়ে আসো সব কেন? এর বিরুদ্ধে তো হরিঠাকুরের লড়াই ছিল। তুমিও যেমন আমিও সেরকম, শুধু চেতনার অভাব। হরি ঠাকুর তাই নিজের ভিতরে চেতনা জাগাতে এসেছে। যে চেতনা আসলে তোমার ভিতরে ওই যে জিরে দেয় নামে বেশি মানুষকে মিষ্টি আসলে সব মানুষ তোমার ভিতরে আসলে তোমার ওই হিংসা, তুমি কে কি করলো তোমার আসবে না। তখন বলো করুক না, আমার কি, আমি তো ঠাকুরের, ঠাকুরের ছাড়া আমি কাউকে চিনি না। তার কর্ম সে করছে, আমার কর্ম আমি করি, আমি বিচার করার মালিক হতে পারি না। আমি যে অন্যায় করছি তার বিচার কি করে হবে? একদিনকে এরকম বুদ্ধ না কি যেন যিশু রাস্তায় হেঁটে যাচ্ছে, তখন আমি উদাহরণ দিয়ে তোমাকে বুঝাচ্ছি, যাচ্ছে তখন ওই জায়গায় একটা মেয়ে ছেলেরে পাথর দিয়ে দিয়ে ছুঁড়ে ছুঁড়ে মারতেছে। কেন? সে ব্যভিচার, তার পেটে বাচ্চা। তখন যিশু ওই জায়গায় দাঁড়ায় গেল, দাঁড়ায় তখন বলছে যে একে কেন তোমরা মারছো? বলে ও ব্যভিচার, বহু পুরুষ লোকের সঙ্গে থেকেছে তার জন্য। তা বলছে হ্যাঁ ও ব্যভিচার।
কিন্তু কে ওকে মারতে পারে? যে কোনো অন্যায় করে না সে করতে। তখন ওই একজন পাথর উঠাচ্ছে, যেই মারতে যাচ্ছে তখন যিশু বলেছে তুমি এই অন্যায় করেছো, পাথরটা ছিঁড়ে দিয়েছে। এরকম করতে করতে যতগুলো লোক ছিল কেউ আর তারা মারতে পারেনি। আমরা প্রতিটা মানুষ কখনো না কখনো ভুল আমরা করি। আমার ভিতরে সেই আসেনি যে আমি একজনের বিচার করব, আমি একজনকে মারবো, কি আমি একজনকে তার বিরুদ্ধে কথা বলতে যাব। আঙুলটা যদি আমি একদিকে এরকম করি, চারটে আমার দিকে থাকে। এই জিনিসগুলো বুঝতে হবে। এবার তোমরা যাইয়ে আমরা লিখে দিচ্ছি।